ভিডিওর দিকে। এই যে ভিডিওটা দেখছেন, ভিডিও দেখাবো। এখানে পঞ্চায়েত প্রধান তিনি নিজে বসে রয়েছেন এবং পঞ্চায়েত অফিসে বসে রয়েছেন, সেখানে বসেই কাটমানির নিদান দিচ্ছেন প্রধান।
কোনো পঞ্চায়েতে একশোটা, কোনো পঞ্চায়েতে নব্বইটা, আর আমরা বোধহয় তিনশো কটা দিতাম। ছশো ধরো আমাদের স্যাংশন আছে গোটা স্বরূপনগরে।
হ্যাঁ, পঞ্চায়েত অফিসে বসেই কিসের জন্য কাটমানির নিদান?
ছশো সাঁইত্রিশ ইন্টু দুই হলে বারো লাখ চুয়াত্তর হাজার হয়।
আবাসের ঘর পিছু দু হাজার কাটমানির জন্য।
কার বুথে কটা ঘর পেয়েছেন আপনাদের মুখস্থ।
দেখুন,
সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনারা পিছনে টাকা দেন হইলেন কোর্ট ভালো, না দিলে সেটাও ভালো। বিগত দিনে যার যেটা দেওয়ার কথা সেটা যদি দেন, আগামী দিনে যেটা পাবেন সেটা যদি দেন, আপনারা যদি কথা দেন, পনেরো থেকে ষোলোশো রিস্ক নিতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন, সহযোগিতা করেন। আর যদি কোনো সহযোগিতায় না আসেন তাহলে পাঁচশো থাকবে কিনা সন্দেহ আছে।
কাটমানির কথা তো বলছেনই, কাটমানির টাকা নেগোশিয়েট করছেন আবার।
এর আগের বারে কিন্তু আমরা সবচেয়ে বেশি দিয়েছিলাম, আর অন্যান্য পঞ্চায়েতে কোনোটা পঞ্চাশ টাকা, কোনো পঞ্চায়েতে একশো টাকা, কোনো পঞ্চায়েতে নব্বই টাকা, আর আমরা বোধহয় তিনশো কটা দিতাম।
বৈঠকে পঞ্চায়েত সদস্যদের উপভোক্তাদের থেকে টাকা তোলার নিদান দিচ্ছেন, আবাসের ঘর দিতে টাকা তোলার নির্দেশ দিচ্ছেন পঞ্চায়েত প্রধান। আর টাকা যদি না পাওয়া যায় তাহলে আবাসের ঘর দেওয়া হবে না, এরকমও নিদান দিচ্ছেন।
ছশো ধরো আমাদের স্যাংশন আছে গোটা স্বরূপনগরে। ছশো সাঁইত্রিশ ইন্টু দুই হলে বারো লাখ চুয়াত্তর হাজার হয়।
সারাপুল নির্মাণ পঞ্চায়েতের ভাইরাল ভিডিওয় রীতিমতো শোরগোল।
কার বুথে কটা ঘর পেয়েছেন আপনাদের মুখস্থ। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আবাস যোজনা টাকা নিয়ে, এটা আমার তো জানা নেই স্যার।
হুম। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সেখানে টাকা।
না না, সোশ্যাল মিডিয়া যদি ভাইরাল হয়ে থাকে সেটা আমি জানি না কে বা কারা করেছে, তবে এর বিন্দু বিসর্গ আমার জানা নেই। এ তো আপনি বলছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।